দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মেডিস্টার ডায়াগনস্টিক কেয়ার নিবেদিত নির্বাচনের হাওয়ার আজকের অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ আহ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মুন্সিগঞ্জ জেলার সম্পাদক এবং গণতন্ত্র মঞ্চের মুন্সিগঞ্জ তিন আসন থেকে মনোনীত প্রার্থী সাংবাদিক শেখ মোহাম্মদ শিমুল। জনাব শেখ মোহাম্মদ শিমুল, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকের অনুষ্ঠানে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কষ্ট করে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। তো আমরা আপনার কাছ থেকে সামনে নির্বাচন এবং সেই নির্বাচন নিয়ে সার্বিক পরিস্থিতি কেমন চলছে আপনার কাছ থেকে একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমত নিউজ সেভেন্টি ওয়ান নিউজের পক্ষ থেকে আমি শুভেচ্ছা ও মহান বিজয় দিবস শুভেচ্ছা জানাই আপনার মাধ্যমে এবং আপনাকে শুভেচ্ছা জানাই আজকে এই মানে প্রোগ্রাম আমাকে নিমন্ত্রণ করার জন্যে। পাশাপাশি আপনার আমি স্মরণ করতে চাই যে আমাদের সেই বায়ান্ন ভাষা আন্দোলনের যে শহীদদের প্রতি আমার শ্রদ্ধা জানাই এবং উনসত্তরের গণ অভ্যুত্থান এবং মহান একাত্তরের যে মহান মুক্তিযুদ্ধ এবং সর্বশেষ যে আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থানে সকল বীর শহীদদের প্রতি আমার শ্রদ্ধা এবং যারা আহত হয়েছে তাদের প্রতি আমার সম্মান। আসলে আপনি যেমনটি বললেন যে আসলে আমাদের নির্বাচনী, যেহেতু আমি মুন্সিগঞ্জ তিন আসনে আমাদের বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মনোনীত প্রার্থী এবং গণতন্ত্র মঞ্চের মনোনীত প্রার্থী আমি শেখ মোহাম্মদ শিমুল, ফলে আমার নির্বাচনী প্রচার প্রচারণা এবং আমার যে নির্বাচনী যে কার্যক্রম রয়েছে, মানুষের কাছে যাওয়া, ভোট নিয়ে কথা বলা, সবকিছু আমার চলমান রয়েছে।
এই এই যে সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে, নির্বাচনের পরিবেশ কি দেখছেন এবং বিগত সময়ে যে নির্বাচনগুলো হয়েছিল এবং পাঁচ আগস্ট পরবর্তী সরকারের যে ব্যবস্থাপনায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনের সার্বিক মাঠ পর্যায়ের পরিস্থিতিটা আপনার কাছে কি মনে হচ্ছে?
জি, ধন্যবাদ আপনাকে। আসলেই আপনারা জানেন যে গত পাঁচ আগস্টের পূর্বের যে অবস্থাটা ছিল, সেখানে আমরা বলতে পারি যে দীর্ঘদিনে যে একটি মানে আপনার অবাধ নিরপেক্ষ একটা নির্বাচন হতে না পারা, এবং যে আপনি জানেন বাংলাদেশের মানুষ দীর্ঘদিন যে আন্দোলন সংগ্রাম করেছে ভোট ও ভাতের নিশ্চয়তার কারণে, অর্থাৎ এসব মানে একটি ভোটে ভোট দেওয়াটা, ভোটটা যে কতটুকু উৎসবের, কতটুকু মানুষের মধ্যে একটা আন্দোলিত করে, সেই ভোট দিতে না পারা এবং ভোটে তার পছন্দের প্রার্থীকে জয় করতে না পারা। আপনি জানেন যে গত যে আঠারো নির্বাচন, চব্বিশের নির্বাচন, এই নির্বাচনগুলোর ব্যাপারে অনেক রকম কথা উঠেছে, আপনি জানেন নানান কথা রয়েছে, বিতর্কিত নির্বাচন, যে নির্বাচন মানুষের গ্রহণযোগ্যতায় ছিল না এবং মানুষ ভোট দিতে পারেনি, ভোটের আগে ভোট হয়ে গিয়েছে, দিনের ভোট রাতে হয়েছে। এবং এবং আপনারা জানেন যে দামি দামি যে প্রার্থী হয়েছে, অর্থাৎ একই দলের মধ্যে যে আবার স্বতন্ত্র দিয়ে যে নির্বাচন করেছে, আসলে এগুলো ছিল নির্বাচনে, এইসব নির্বাচন মানুষের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে এক ধরনের প্রতারণার মতো নির্বাচন, যে নির্বাচনে মানুষের একটা আকাঙ্ক্ষার জায়গাটা পূরণ হয়নি। ফলে মানুষের দীর্ঘদিন যাবৎ এই মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে একটা ভোট দেওয়ার যেটা আকাঙ্ক্ষা, সেটা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছিল। এবং এইবারে যে নির্বাচনের যে আমাদের জানেন ত্রয়োদশ এই সংসদ নির্বাচন আগামী যে বারো তারিখে যে মানে তারিখ নির্ধারণ হয়েছে, এবং এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা প্রার্থী রয়েছে, শুধু তাই নয় যে আমাদের, আমি যে মুন্সিগঞ্জ তিন আসনে, মুন্সিগঞ্জের যে গজারিয়া, মুন্সিগঞ্জ সদর মিলে তিন আসন সহ সারা বাংলাদেশেই কিন্তু একটা ভোট, ভোটের যে উৎসবে পরিণত হতে যাচ্ছে। মানুষের মধ্যে একটি আকাঙ্ক্ষা আছে যে অন্তত এবার তারা ভোট দিবে এবং একটি নিরপেক্ষ, একটি অবাধ, সুষ্ঠু একটা নির্বাচন হবে এবং এই সরকার তার সে দায়িত্বের জায়গা থেকে, আপনারা জানেন যে চব্বিশের গণ অভ্যুত্থানটা হয়েছে, কিন্তু একটা বলা আছে যে একটি নতুন বাংলাদেশ, একটি নতুন বন্দোবস্ত। এই নতুন বন্দোবস্ত বলতে কিন্তু বোঝায় যে মানুষের যে কাঙ্ক্ষিত যে জায়গা, মানুষের যে অধিকার পূরণের জায়গা, যে সংস্কারের জায়গা, অর্থাৎ আমরা যদি আমরা যদি আমরা যেটা ভোটের মাধ্যমে ভোটই পারে, নির্বাচনই পারে সকল সমস্যাকে সমাধান করতে, কিন্তু রাষ্ট্র ব্যবস্থাপনা সকল কিছু নির্ধারণ হয় বা চলে হচ্ছিল একটি রাজনীতির মাধ্যমে, এবং এই নির্বাচিত রাজনৈতিক দলই পারে সকল কিছুকে নিয়ন্ত্রণ করতে এবং মানুষের মধ্যে একটা স্বস্তি জাগাতে। এখন যে পরিস্থিতি আছে, মানুষের মধ্যে যে একটি আকাঙ্ক্ষার জায়গা থেকে মানুষ রয়েছে, নির্বাচন দিবে। এবং আমি মনে করি যে এই চব্বিশে যে আন্দোলনে যারা শহীদ হয়েছে, তাদের যে তাদের যে রক্ত, সে তাদের যে আন্দোলন, তাদের যে চিন্তা, এবং আমরা যারা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ অপরাপর যে দলগুলো এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকে আমরা একটি শান্তিপূর্ণ নির্বাচন, সুন্দর সুষ্ঠু নির্বাচন চেয়েছি এবং আগামীতে ভালো সুন্দর নির্বাচন হবে, সবাই ভোট দিবে এবং এটাকে একটা উৎসবে পরিণত হবে এবং সেই প্রত্যাশা আমি করি। এবং জানেন বর্তমান সরকার একটা ভালো উদ্যোগ নিয়েছে যে মানে দেশের বাইরে যারা রয়েছেন তাদের ভোট দেওয়ার একটা সিস্টেম করেছে এবং যারা নিয়ে জেলখানায় রয়েছে বা ইয়েতে রয়েছে তারাও ভোট দিতে পারবে সহ নানান ভাবে কিন্তু যে ভোট দেওয়ার যে একটা উৎসবের জায়গাটাকে এবং ভালো নির্বাচন করার জন্য যে ধরনের প্রতিশ্রুতি দিয়েছে, আমি আশা করি একটা ভালো নির্বাচন হবে।
ধন্যবাদ আপনাকে আসলে এই নির্বাচন পরিস্থিতি জানাচ্ছেন। দর্শক, নিউজ সেভেন ওয়ান ডট টিভির নির্বাচনে হওয়ার বিশেষ অনুষ্ঠান মেডিস্টার ডায়াগনস্টিক কেয়ার নিবেদিত নির্বাচনের হাওয়া। আজকের নির্বাচনের হাওয়ার অনুষ্ঠানে কিন্তু বিশেষ অতিথি হিসেবে ইতিমধ্যে আপনারা জেনেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মুন্সিগঞ্জ জেলার সম্পাদক জনাব শেখ মোহাম্মদ শিমুলের সাথে আমরা কথা বলছিলাম। তো আমরা একটু জানতে চাই আপনার কাছে যে এই যে নির্বাচন নির্বাচনকে কেন্দ্র করে যে প্রচার প্রচারণা চলছে, আমরা দেখছি যে মুন্সিগঞ্জ তিন আসনে কিন্তু একই দলের থেকে কিন্তু একাধিক প্রার্থীও কিন্তু প্রতিদ্বন্দ্বিতায় নামার প্রস্তুতি নিচ্ছে। সেক্ষেত্রে আপনারা একটি জোটগত ভাবে নির্বাচনে যাচ্ছেন, সেক্ষেত্রে এই যে গণতন্ত্র মঞ্চ, সেই গণতন্ত্র মঞ্চে আসলে কয়েকটি দল নিয়ে গঠিত হয়েছে এবং এখানে যে নির্বাচনের প্রচারণার ক্ষেত্রে যেই বিষয়টি উঠে আসে যে অনেক ক্ষেত্রে প্রতীকের দিক থেকে, যেমন আমরা বিগত সময়গুলোতে দেখেছি যখন একটি জোটে নির্বাচন করতে গিয়েছে তখন সেই জোটের পথকে যে প্রতীককে তারা বহন করে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে। সেক্ষেত্রে আসলে এবারের যে এই যে যেই একত্রিত হয়ে নির্বাচনের যেই জোট গঠন করা হচ্ছে, আপনার এই গণতন্ত্র মঞ্চ কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করছে এবং আপনাদের ভোটার যে লিফলেট বা ব্যানার এগুলো যদি একটু বলেন, দর্শকরা সেই বিষয়টিও জানতে চায়।
ধন্যবাদ আপনাকে, ভালো প্রশ্ন করেছেন। আসলে একটা বিষয় যেটা আপনার মাধ্যমে দর্শককে বলতে চাই, আসলে আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি যে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি বা নির্বাচন করছি, আমরা কিন্তু কোনো জোট ভুক্তভাবে নির্বাচন করছি না। জিনিসটা পরিষ্কার হওয়া দরকার যে আমরা আসলে বিএনপির সাথে আমাদের একটা যুগপৎ আন্দোলনের যে আমরা জানেন এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের যে বড় যে ভূমিকা রয়েছে ছাত্রদের মধ্য দিয়ে, এই আন্দোলনটা করতে গিয়ে এবং এই আন্দোলনের আগে থেকেই আমরা এই যুগ এই ফ্যাসিস্ট সরকারের এই আন্দোলন মানে আপনার হচ্ছে পতনের বা এই সেই অবস্থা থেকে একটা সুন্দর সমাজ, সুন্দর দিন বের দিনকে আমরা প্রত্যাশা নেওয়ার জন্য কিন্তু এই বিএনপির সাথে আমরা একটা যুগপৎ করেছি। যুগপৎ বলতে কিন্তু একটা ইস্যু ভিত্তিক ভাবে যে লড়াই সংগ্রামকে বোঝায়, আমরা সেইভাবে এখনো পর্যন্ত কিন্তু আপনারা বলছেন যে যদিও আমাদের এই পাঁচ আগস্টের মাধ্যমে কিন্তু সরকার পতন হয়েছে, এখনো কিন্তু সে দোসররা বলি বা যে আমরা এখনো বলি যে নানান ধরনের কর্মকাণ্ড হচ্ছে, তো এর মধ্য দিয়ে আমাদের যে যুগপৎ আন্দোলনের জায়গাটা কিন্তু বহাল রয়েছে এবং এখান থেকে যুগপতের আন্দোলনের জায়গা থেকে বিএনপি আমাদের বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকে নিয়ে এক একটা চিন্তা ভাবনা করেছে। তারা বলেছে যে যারা নিয়ে বিগত দিনে যুগপৎ আন্দোলন করেছে এবং এই সরকারকে পতনের জন্য ভূমিকা রেখেছে আন্দোলনের মধ্যে, তাদেরকে নিয়ে বিএনপি আপনার এই আসনের বিষয়টি নিয়ে তারা এর মধ্যে কিন্তু প্রস্তাব দিয়েছে কোন কোন আসন তার জন্য মানে ওই ছাড়া হচ্ছে বা বলছে মানে হচ্ছে তারা মানে তাদের বিএনপির পক্ষ থেকে কোন রকম প্রার্থী দিচ্ছেন না বা দিবেন না এরকম তারা বলেছে। কিন্তু আমরা কিন্তু বিএনপির সাথে জোট করে বা জোট করেছি বা জোট হয়েছে ওয়ার্কার্স বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এমন কিন্তু নয়। তো আরেকটা বিষয় বলছিলাম, যেটা বললো যে আমাদের গণতন্ত্র মঞ্চ মূলত ষাটটি দল নিয়ে আপনারা জানেন, ষাটটি দল নিয়ে গণতন্ত্র মঞ্চটি আপনার গঠন করা হয়েছে বিগত দিনে। এই গণতন্ত্র মঞ্চ বিগত দিনের বিভিন্ন রকম আন্দোলন সংগ্রামে যে ভূমিকা রেখেছে, জনগণের মানুষের যে আপনার মুক্তিকামী মানুষের জন্য নানান ধরনের বিষয়ভিত্তিক কিন্তু যে আন্দোলন সংগ্রামগুলো, সেখানে কিন্তু এই গণতন্ত্র মঞ্চের ভূমিকা ছিল তেল গ্যাস নানান কিছু নিয়ে, সম্পদ রক্ষা নিয়ে, এবং আপনি জানেন এই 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 ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন গণতন্ত্র মঞ্চের বিশাল ভূমিকা ছিল। সেখানে গণতন্ত্র মঞ্চের সাতটা দলের মধ্যে আপনারা জানেন যে জেএসডি, যা শব্দ হবে যে জেএসডি, নাগরিক ঐক্য এবং আমাদের এই বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন এবং গণ অধিকার পরিষদ, এবং আপনারা জানেন যে ভাষানি অনুসারী পরিষদ এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, এই মিলে কিন্তু আপনার গণতন্ত্র মঞ্চটি এই এই মঞ্চ গঠন করা হয়। এবং এই মঞ্চের থেকেও কিন্তু আপনারা জানেন আপনার বেশ কিছুদিন আগে আমাদের যে একশো চল্লিশটি আসন গণতন্ত্র মঞ্চে যে প্রার্থী ঘোষণা করা হয়েছিল, সেই জায়গায় কিন্তু আমাকে মুন্সিগঞ্জ তিন আসনে, অর্থাৎ হলো গজারিয়া মুন্সিগঞ্জ, এই তিন আসনে কিন্তু আমার নাম ঘোষণা করা হয়। সেক্ষেত্রে আমি হচ্ছিল গণতন্ত্র মঞ্চে, অর্থাৎ হলো এই দলের আমি হচ্ছিল আপনার গণতন্ত্র মঞ্চের যেমন মনোনীত প্রার্থী, পাশাপাশি হচ্ছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মনোনীত প্রার্থী আমি, মানে দলীয়ভাবে হচ্ছে আমি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির হচ্ছিল কর্মী। আর আরেকটা তো বলে রাখি, যদিও গণ অধিকার পরিষদ কিন্তু পরবর্তীতে আমাদের কাছ থেকে এসে কিন্তু মানে সরে যায়, সরে যাওয়ার কারণে এই মুহূর্তে গণতন্ত্র মঞ্চের সাথে তিনি নেই। তাই এই হচ্ছে অবস্থা। তবে আমরা সার্বিকভাবে বলতে চাই যে আমাদের এই আন্দোলন সংগ্রাম, আমরা এই যে ছাত্র তরুণ জনতার যে প্রত্যাশার, যে রাষ্ট্র গঠনের যে প্রত্যাশা, যে যেই সুন্দর সমাজ গঠনের যে প্রত্যাশা, যে বৈষম্যহীন রাষ্ট্র গঠনের যে আপনার প্রত্যাশা নিয়ে, চিন্তা নিয়ে, যে চেতনা নিয়ে, যে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আজকের এই চব্বিশে পরে আমরা এই মুহূর্তে কথা বলছি এবং এই নির্বাচন সামনে আমাদের সামনে রয়েছে, এই সকল কিছু প্রত্যাশা পূরণের জন্য আমাদের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সবসময় মেহনতি মানুষের পক্ষে, শ্রমজীবী মানুষের পক্ষে এবং প্রলয়দায়ীদের পক্ষে লড়াই সংগ্রামকে এগিয়ে নেওয়ার জন্য হচ্ছে আমাদের এই নির্বাচন।
ধন্যবাদ। সুন্দর। এই বিষয়টাই আসলে আমরা জানতে চাচ্ছিলাম যে এই যে গণতন্ত্র মঞ্চের মাধ্যমে যে দলগুলো হয়েছে। দর্শক, আপনারা দেখছিলেন মেডিস্টার ডায়াগনস্টিক কেয়ার নিবেদিত নির্বাচনের হাওয়া, এবং আজকের এই আয়োজনে আমাদের সাথে ইতিমধ্যেই আপনারা কথা শুনছিলেন তার কাছ থেকে। শেখ মোহাম্মদ শিমুল বলছিলেন যে নির্বাচনী পরিবেশ এবং তার যেই দল থেকে যেই মনোনয়ন নেয়ার যে বিষয়টি এবং সর্ব সর্বোপরি আমরা তার কাছে যাচ্ছিলাম। তো এই মুহূর্তে একটু জানাতে চাই আপনাদেরকে, মুন্সিগঞ্জ তিন যে সংসদীয় আসনটি, সেই সংসদীয় আসনটি মুন্সিগঞ্জ গজারিয়া নিয়ে গঠিত এবং এই মুন্সিগঞ্জ তিন আসনে মোট ভোটার সংখ্যা রয়েছে পাঁচ লক্ষ পাঁচ লক্ষ নয় হাজার চারশো সাতষট্টিটি। এই পাঁচ লক্ষ নয় হাজার চারশো সাতষট্টি ভোটারের মধ্যে কিন্তু পুরুষ ভোটার রয়েছে দুই লক্ষ তেষট্টি হাজার ছিয়াত্তর জন এবং নারী ভোটার রয়েছে দুই লক্ষ ছেচল্লিশ হাজার তিনশো উনানব্বই এবং এখানে হিজড়া সম্প্রদায়ের দুইজন ভোটার রয়েছে। যদি কেন্দ্র সংখ্যা আমরা আপনাদের একটু জানাই যে মুন্সিগঞ্জ এই তিন আসনে মোট কেন্দ্র রয়েছে একশো উনসত্তরটি এবং এই একশো উনসত্তরটি কেন্দ্রের মধ্যে এক হাজার সতেরোটি কক্ষ থাকবে, যে কক্ষের মাধ্যমেই এই ভোট অনুষ্ঠিত হবে। সেদিক থেকে মুন্সিগঞ্জ তিন আসনের নির্বাচনী যে আসনটি গজারিয়া মুন্সিগঞ্জ, সেই মুন্সিগঞ্জের নির্বাচনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা যারা প্রার্থী রয়েছেন, যে রাজনৈতিক দলগুলোর প্রার্থী রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যেই তাদের নির্বাচনের যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা কথা বলছিলাম, একটু আমরা আপনার কাছ থেকে জানতে চাই যে এবং দর্শকরাও জানতে চাই, জুলাই সনদ কে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের এই যে যা রাজনীতি মাঠ এবং যে যে যেই সরকার বিরোধী যে আন্দোলন হয়েছিল, গণঅভ্যুত্থান হয়েছিল, সেই প্রেক্ষাপটে কিন্তু আমরা দেখেছি যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে এবং পরবর্তী সময়ে আমরা দেখেছি যে বিভিন্ন দল কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়েছে এবং এই যে যে জুলাই সনদকে বাস্তবায়নের জন্য একটি খানা ভোটের কথা বলেছিল। অবশেষে আমরা দেখেছি যে সেই ভোট ভোট গ্রহণকে কেন্দ্র করে একটি ডেটও কিন্তু বিভিন্ন দল বিভিন্নভাবে চেয়েছিল। অবশেষে একই দিনে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, জাতীয় সংসদ নির্বাচন এবং এই জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য খানা ভোট। সেক্ষেত্রে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি আহ কোন দিকে?
ধন্যবাদ। আসলে জুলাই সনদে যে মূল স্বাক্ষর অনুষ্ঠান হয়, সেই আমি সংসদ ভবনে দক্ষিণ পাশে এটি আমাদের এই অনুষ্ঠানের দিন আমি সেখানে ছিলাম এবং আমার সৌভাগ্য হয়েছিল থাকার। আসলে জুলাই সনদটি ছিল তরুণ প্রজন্ম থেকে শুরু করে ছাত্র জনতা সকলের একটি আহ্বানের জায়গা, প্রত্যাশার জায়গা হচ্ছে জুলাই সনদ। এবং এই বিপ্লব, এই এই যে লড়াই সংগ্রাম, এই গণ অভ্যুত্থানের, এই গণ অভ্যুত্থানের চেতনাটাকে ধারণ করা হচ্ছে জুলাই সনদ। এই জুলাই সনদের মাধ্যমে হচ্ছিল আগামী জাতীয় সংসদে যারা যাবেন তাদের মাধ্যমে রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, সংসদে কিভাবে পরিচালিত হবে এবং এবং নানান ধরনের যে আপনার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কি কি ভাবে পরিচালিত করবে সকল কিছুকে নিয়ে কিন্তু এই জুলাই সনদ। তো জুলাই সনদ হচ্ছে আরেকটি নতুন বন্দোবস্ত, অর্থাৎ যারা নিয়ে এই সংসদ নির্বাচন পাশ করবে, পাশ করার পর তারা জুলাই সনদের মাধ্যমে কিন্তু আগামী রাষ্ট্র পরিচালনা করবে। তো এই হচ্ছিল জুলাই সনদের জায়গাটা। আমরা যেহেতু আমি যেহেতু জুলাই সনদের সেই অনুষ্ঠানে আমি ছিলাম, স্বাক্ষর অনুষ্ঠানে, সেই জায়গা থেকে বলবো, শুধু শুধু সেই জায়গা থেকেই না, জুলাই সনদের চেতনাকে আমি নিজেও ধারণ করি। কারণ হচ্ছিল যে আমরাও চাই নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্যে তারুণ্যের যে স্লোগান, তারুণ্যের যে অহংকার, সেটাকে ধারণ করে আগামী প্রজন্মই কিন্তু রাষ্ট্র গঠন করবে, আগামী প্রজন্মই কিন্তু রাষ্ট্র কিভাবে চলবে সেই নেতৃত্ব কিন্তু দিবে। সেই জায়গা থেকে জুলাই সনদের যে প্রস্তাবনাগুলোর সাথে কিন্তু আপনি জানেন যে সকল দল কিন্তু একমত হয়েছে এবং স্বাক্ষর করেছে যে না, যারা ক্ষমতায় আসবে তারা এইভাবে চলবে। এখন সেই জায়গা থেকে যে কথা থেকে বলা হলো যে আমরা প্রকৃত অর্থে এই চেতনাকে ধারণ করার জন্য এবং এই চেতনা ভাবে যাতে আগামী রাষ্ট্র যাতে এগিয়ে যায়, সেক্ষেত্রে জুলাই সনদের যে আপনার হা না ভোটের অর্থাৎ তিন ওই যে চারটি যে প্রস্তাব রয়েছে সেটা হায়ের ভোট এবং নায়ের ভোট রয়েছে এখানে, এবং পাশাপাশি কিন্তু আপনার জাতীয় সংসদে যে প্রার্থী সেটাও কিন্তু নির্বাচনের জায়গাটা কিন্তু একই দিন হচ্ছে বারো তারিখে। ফলে আমরা সেক্ষেত্রে হায়ের পক্ষে আমরা বলবো যে আমরা হায়ের পক্ষে এবং আপনারাও হায়ের পক্ষে জয়যুক্ত, হাকে জয়যুক্ত করবেন, তাহলে জুলাইকে জয়যুক্ত করবেন, তাহলে জুলাই আন্দোলনকে জয়যুক্ত করবেন এবং শহীদ বীরদেরকে জয়যুক্ত করবেন। সেই চেতনা একটা অব্যাহত মানে ধরে রাখার জন্য আমরা হায়ের পক্ষে আমরা সেই স্লোগানটি দিচ্ছি। এবং পাশাপাশি হচ্ছিল যে বিষয়টি আনা হলো যে উচ্চ ইয়ের আপনার পিআর পদ্ধতি। আসলে পিআর পদ্ধতি নিয়ে বিগত দিনে অনেক দল বলেছিলেন যে পিআর পদ্ধতি মাধ্যমে নির্বাচন হবে এবং আপনার জুলাই সনদের কথা বলেছিল যে আপনার হচ্ছে একদিন হবে এবং পরে কোন একটা দিন হবে হচ্ছে নির্বাচন। কিন্তু সেই বিষয়টি এখন যেহেতু নাই, অথবা আমি সেই বিষয়টি চাচ্ছি না, যেহেতু আমরা একই দিনে দুটো নির্বাচনই হবে, তো আমরা হায়ের পক্ষে ভোট দেবো। আর পিআর পদ্ধতি কিন্তু এখনো আছে, সেটা হচ্ছিল যে আপনার প্রত্যেকটা দলের মধ্য দিয়ে মধ্য দিয়ে যে সংসদ প্রার্থী যে নির্বাচিত হবে, সেই নির্বাচিত প্রার্থীদের যে ভোট, সে ভোটের গণনায় ভোটের যে প্রমাণ প্রত্যেক যে হারে, সে সেই হারে কিন্তু আপনার সংসদে যে উচ্চ ও নিম্ন কক্ষ রয়েছে সেই দুই কক্ষেই কিন্তু আপনার পিআর পদ্ধতিতে আপনার প্রার্থী নির্বাচন করা হবে। ফলে কিন্তু এই পিআর পদ্ধতির জায়গাটা কিন্তু থাকছে, কিন্তু ওই গণহারে ওইভাবে হয়তো যে নির্বাচন এখন যে নিয়ম করেছে সে পিআর পদ্ধতির জায়গাটা থাকবে। তবে আমরা মনে করি যে আপনারা যেহেতু বিভিন্ন দল বিভিন্ন কে আপনারা দেখেছেন, আপনারা আপনার কি হবে, তারা ক্ষমতা এসেছে এবং এই ক্ষমতা থাকার পর দেশ চালিয়েছে, পরিচালনা করেছে। কিন্তু বিপ্লবী ওয়ার্কার্স পার্টি যে মেহনতি মানুষের সাম্যের গান গায়, যে যে পার্টি নিয়ে মানে আপনার মুক্তির কথা বলে, লড়াই সংগ্রামের কথা বলে এবং মেহনতি মানুষের শ্রমজীবী কৃষক শ্রেণী, খেটে খাওয়া দিনমজুরের যে পক্ষে যে আন্দোলন সংগ্রাম দীর্ঘ বছর যাবৎ করে আসছে, আপনারা অবশ্যই এবার আপনারা অন্তত বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকে আপনারা কোদাল মার্কা, আমাদের মার্কেট হচ্ছে কোদাল মার্কা, এই কোদাল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা রইল আপনাদের কাছে।
আহ একটু দর্শকদের অনেক অনেক দর্শকদেরও কিছু কথা থাকে যে আমরা দেখেছি বা দর্শকরাও যে বিষয়টা জানতে চায় যে এই যে বিগত সময়ের যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেছেন এবং এই যে বিপ্লব পরবর্তী সময়ের নির্বাচনে অংশগ্রহণ করছেন, ভোটারদের আপনাদের প্রতি আগ্রহ কেমন দেখছেন এবং ভোটারদের উদ্দেশ্যে আপনারা কি বার্তা দিতে চান বা আপনাদেরকে কেন তারা ভোট দিবে?
ধন্যবাদ। আসলে মূলত যে বিগত নির্বাচনগুলো যে হয়েছিল, আমরা সবসময় বলতাম যে একটা লেভেল প্লেইং ফিল্ড, অর্থাৎ সকলের জন্য নির্বাচনের যে একটা সুন্দর পরিবেশ। আপনারা জানেন বিগত দিনে নির্বাচনগুলোর মধ্যেই আপনার যে একটা মানে অর্থ অর্থ কালো টাকা ব্যয় করার যে একটা প্রবণতা ছিল, যে টাকা যত মানে কে কত টাকা ব্যয় করবে নির্বাচনের মধ্যে। তো নির্বাচন বলতে বুঝি আমরা অনেক টাকা খরচের জায়গা, ভোটারদের মাঝে যাওয়া, নানান বিষয় টাকা খরচের জায়গা। আসলে এই টাকার জায়গায় আমরা যেহেতু যেহেতু শ্রমিক শ্রেণীর মানুষের পক্ষে রাজনীতি করি, ফলে আমাদের তো আসলে আমরা টাকার রাজনীতি করি না, আমরা আসলে খেটে খাওয়া মানুষের পক্ষে রাজনীতি করি। সংসদ ভবন যেহেতু, সংসদ যেহেতু আইন প্রণয়নের জায়গা, আমরা সেখানে গিয়ে এই মেহনতি মানুষের পক্ষে, আমরা আইন প্রণয়নের পক্ষে যে আমাদের যে কথাটা আছে এবং এই কৃষক শ্রমিক মানুষের পক্ষে যে কথাটা, তাদের যে আইন, সেই আইনের সেই সুরক্ষা, সুব্যবস্থা এবং সেই আইনের যে মানে আপনার প্রণয়নের পক্ষে কিন্তু আমরা মূলত হচ্ছিল এর সংসদ নির্বাচন করা। এবং সেখানে বিগত দিনের যে এই কেউ কেউ আপনারা জানেন যে এই নির্বাচনটাকে একটা ব্যবসায় পরিণত করে ফেলেছিল। অর্থাৎ নির্বাচন হচ্ছে একটা এমন বিনিয়োগের জায়গা যেখানে কোটি কোটি টাকা খরচ করবে, নির্বাচনের পরে আবার তার চেয়ে দ্বিগুণ কোটি টাকা সে কি করবে, লাভ করবে। অর্থাৎ এত এত বড় ব্যবসায়িক লাভজনক প্রতিষ্ঠান হিসেবে তৈরি করে ফেলেছিল মানে আপনার এই নির্বাচনটাকে। ফলে মানুষের মধ্যে নির্বাচনের যে তাদের যে ফ্রিডমনেস, তাদের স্বাধীনতা, তাদের ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি মানুষকে পছন্দের মানুষকে, শ্রেণীর মানুষকে, শ্রেণী সংগ্রামের মানুষকে ভোট দেওয়ার যে আকাঙ্ক্ষা, সেই জায়গার থেকে সরানোর জন্য নানান ধরনের পায়তারা চলতেছিল। কিন্তু আমরা আমরা বিশ্বাস করি যেহেতু আমরাই একমাত্র সাম্যের গান গাই, আমরাই একমাত্র এই মুক্তিকামী মানুষের পক্ষে কথা বলি এবং এত বছর যাবৎ আমাদের রাজনৈতিক সংগ্রাম ইতিহাসে আমাদের যেহেতু এখন পর্যন্ত আমরা সে ধারাবাহিকতা রক্ষা করেছি, অতএব এই
পরিদায়িত্বের সর্বোচ্চ মুক্তি, সেই বিপ্লব, সেই বিপ্লবিক সে জায়গা না পৌঁছানো পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম চলবে। এবং এই নির্বাচনের মাধ্যমে, বিজয়ের মাধ্যমে যদি আপনারা বিজয়ী করেন এই আমাদের এই বিপ্লব ওয়ার্কার্স পার্টি কোদাল মার্কাকে, তাহলে বিজয়ের মাধ্যমে এই লড়াই সংগ্রামকে আরো এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য যে পক্ষে আপনার মানে রায় দিবেন, এবং আমরাও সেইভাবে আগামীতে যাতে এই মেহনতি মানুষের পক্ষে, সেই আইন প্রণয়নের পক্ষে কাজ করা যায়, সে কাজ করার সুযোগ দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, বলতে বলতে সময় অনেক চলে গেল, আহ সময় শেষ। দর্শক, নিউজ সেভেন ওয়ান ডট টিভির মাধ্যমে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিষয় নিয়ে উপস্থিত হই। আজকেও ঠিক সেই বিষয়টি, আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই সংসদ নির্বাচনকে ঘিরে নিউজ সেভেন ওয়ান ডট টিভির বিশেষ আয়োজন মেডিস্টার ডায়াগনস্টিক কেয়ার নিবেদিত নির্বাচনের হাওয়া। আজকে আমাদের সাথে উপস্থিত ছিলেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সম্পাদক জনাব শেখ মোহাম্মদ শিমুল। আমরা তার কাছ থেকে শুনছিলাম তার নির্বাচনী ভাবনা, মুন্সিগঞ্জ তিন আসনের মানুষ, সাধারণ ভোটার যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে তার কথা শুনছিলাম এবং তার রাজনৈতিক সম্পর্ক নিয়ে আমরা জানছিলাম। দর্শক, নিউজ সেভেন ওয়ান ডট টিভির এই শেয়ারটি, এই লাইভটি আপনারা শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবেন এবং আপনারা আমাদেরকে স্টার দিয়ে সহযোগিতা করবেন। আমরা নিউজ সেভেন ওয়ান ডট টিভির মাধ্যমে আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার চেষ্টা করব। আর সামনে আবারও আমরা কোনো এক রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে, কোনো এক প্রার্থীকে নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব। আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ জাহাঙ্গীর আলম।